সমস্ত কাজ ছেড়ে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে হলো Sunday. Hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আজকে রবিবার, আজকে হবে চিকেন। আর চিকেন তো মা খায় না, তার জন্য মার জন্য ইলিশ মাছ নিয়ে এসছে। উচ্ছে আলু ভাজা হবে আর ইলিশ মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি হবে। এই কটা দিন কন্টিনিউ বেশ সুন্দর রোদ দিচ্ছে, তাই ভাবলাম আজকে যেহেতু সানডে বাড়িতেই আছি, আর ভাদ্র মাসে এটা আমাদের মা কাকিমা মানে ছোটোবেলায় থেকে দেখে আসছি যে ভাদ্র মাসে নতুন জামা কাপড় আলমারি থেকে মানে একটু রোদে দেওয়া, এই নিয়মটা কেন আমি সত্যিই জানি না। তা ভাবলাম আমিও গত বছর দেওয়া হয়নি গো, কেননা গত বছর মামাম খুবই ছোট ছিল, আমি তখন উপরে ছিলাম না নিচেই ছিলাম। তো গত বছর তো তার পরের বছর দুটো বছর আমার মানে রোদে দেওয়া হয়নি। না হলে আমি মানে এই ভাদ্র মাসে প্রত্যেক বছরই রোদে দেওয়া হয়, তো সেই মতো এবারেও দিচ্ছি। আর নিচে মাও রোদে দিয়েছে, যেহেতু আজকে বেশ সুন্দর রোদ দিয়েছে। আর ভাবলাম বাড়িতে আছি, তো কী করবো, রান্না তো হয়ে গেছে। আর প্লিজ বলো তোমরা, প্লিজ তোমরা যদি জেনে থাকো একটু বলো যে ভাদ্র মাসে কেন রোদে রোদে দেওয়া হয়। এটা আমার শাশুড়ি মাকেও জিজ্ঞেস করেছিল, মা বলছে আমি নিজেই জানি না, কিন্তু আমরা তো ছোটোবেলা থেকে দেখে আসছি মা কাকিমারা মানে এই ভাদ্র মাস আসলে বাড়ি সব পরিষ্কার টরিষ্কার করে, এবং ভাদ্র মাসে মানে শাড়ি টাড়িও সেই রোদে দেয়। আমার মনে হয় বোধহয় একটা নতুন মানে পূজা পূজা আসছে বলে এটাই মনে হয়, তো আমি জানি না, আমি যেটা জানি সেটাই বললাম। তো এই যে আজকে আমার এই শাড়িগুলো মানে সব শাড়ি আজকে আমি রোদে দিতে পারিনি, কিছুটা শাড়ি দিয়েছি, কেননা আবার ওয়েদারের দিয়ে বিশ্বাস নেই, আকাশ কখন হাসে কখন যে কাঁদে। আর গাইস এত গরম, মানে আমার মুখ টুক দেখতে পাচ্ছ কালো হয়ে গেছে। আর একাই আমি সব শাড়িগুলো তুলেছি, আমার গা মানে মুখ দিয়ে টপ টপ করে মিষ্টি রসের মতো পড়ছে। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আগে কিছুটা কাছাকাছি করে করেছিলাম, কেননা আকাশের কথা তো বলা যায় না, এই বর্ষাকালে কখন যে হাসবে কখন যে কাঁদবে, তার জন্য অনেকটা মতো কেচে দিয়েছিলাম, সেইগুলো সব শুকিয়ে গেছে। কাঁথা, বিছানার চাদর, নাইটি টাইটিগুলো সকালবেলা ঘুম থেকে উঠে এগুলো আগে আমি কেচে দিয়েছিলাম। এত গরম গাইস তোমাদেরকে কি বলবো, মানে আমার মুখটা পুরো জ্বালা করছে। তো চলে এসেছি নিচেতে, এখনও স্নান টান কিছু করিনি। শাড়িগুলো নিচে দিয়ে মানে রেখে দিয়ে তারপরে আমি এক ঘন্টা মতো রোদে দেবো। এক ঘন্টা রোদে দিয়ে তুলে তারপরে আমি, আর এই যে এই শাড়িগুলো এখনও রোদে দেওয়া হয়নি, এখনও একটা দু তিন লাগবে, নাইটি টাইটি সব আছে। তো আমি শাড়িগুলো সব অল্প অল্প করে নিয়ে আসছি, আর কেননা এত রোদ পড়েছে শাড়িগুলো পুরো গরম হয়ে গেছে, কেননা এত বিচ্ছিরি রোদ দিচ্ছে গাইস, মানে রোদে থাকা যাচ্ছে না। মানুষের যদি কেটে রোদে দেওয়া যায় না, মানে পাঁচ মিনিটে শুকিয়ে যাবে। তো এই যে আমি পাকাটা ছেড়ে দিয়েছি, কেননা একটু এত গরম না, শাড়িগুলো পুরো গরম হয়ে গেছে। তো আমি পাখাটা ছেড়ে দেবো, দিয়ে আমি স্নান করে আসবো। স্নান করে এসে শাড়িগুলো সুন্দরভাবে ভাঁজ করে রাখবো। আর কি বলতো, আমার না শাড়ি জামা কাপড়ের প্রতি ভীষণ মায়া, ভীষণ মায়া। আজ বলে না, আমি বিয়ের আগে থেকেও মানে কোথাও গেলে আমার যদি টাইম থাকে গাই, সঙ্গে সঙ্গে আমি কেচে তো মেলে দিতাম। আমার ভীষণ জামা কাপড় জুতোর ওপরে আমার ভীষণ টান, যে আগে যতক্ষণ না তুলবো আমার মনে মনে মানে শান্তি নেই। তো দেখো এই যে সমস্ত আমার জামা কাপড়, আর কিছু আর একটা দিন চুড়িদারগুলো সব দেবো, ছাপা শাড়িগুলো, আর ঘরটা একটু মানে পরিষ্কার করছি, সামনে তো পূজা এসেই গেছে। সমস্ত শাড়ি আমি নিয়ে চলে এসেছি। আর এখান থেকে দেখো গাইস, আমার গা দিয়ে মানে টপ টপ করে ঘাম পড়ছে, মানে এত রোদ, মানে ছাদে থাকাই যাচ্ছে না। এই যে পাখা আমি ছেড়ে দিয়েছি, তো একটু মানে কি বলো তো পুরো আগুন হয়ে গেছে শাড়িগুলো, তাই ভাবলাম একটু পাখাটা ছেড়ে দিই আর একটু জল খেয়ে নিই গাইস, আমার গলা টলা সবই শুকিয়ে গেছে। তো চলো এবারে স্নান করতে যাবো, না হলে আমি এক্ষুনি হার্ট ফেল হয়ে মরে যাবো, এত গরম আমি আর থাকতে পারছি না, গরমে মুখ টুক পুরো লাল হয়ে গেছে। তো আমি স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি সব শাড়িগুলো মানে কি বলতো, যেগুলো একটু সুন্দর শাড়ি, একটু দামি শাড়ি, আর আমি না বলতে সত্যি কথা বেশি ওয়েটে দামি শাড়ি আমার কাছে নেই, আমি কম দামের শাড়ি বেশিই ব্যবহার করি। আমার মনে হয় চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে শাড়ি কেনা আর না কেনাই ঠিক আছে, তিন হাজার টাকা মতো ঠিক আছে, তিন হাজার তার বেশি আমার মনে হয় কেনাটা অতিরিক্ত দাম হয়ে যাচ্ছে। আমার কাছে তিন হাজার টাকা পর্যন্ত শাড়ি আছে গাইস, তার বেশি নেই। তো আমার শাড়িগুলো কেমন লাগলো অবশ্যই বলো। তো চলো ভাত খেয়ে আসি।